আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। আজকের ক্লাসটা হবে ইমেজ SEO নিয়ে। হ্যাঁ, একটা ইমেজ কিভাবে SEO করতে হয় এবং এই ইমেজটা যদি SEO না করেন তাহলে গুগল সার্চ ইঞ্জিনে আপনার ইমেজটা খুঁজে পাওয়া যাবে না।
জি স্যার।
হ্যাঁ, গুগল সার্চ ইঞ্জিনে যাতে আমরা খুঁজে পাই, যে কোনো সার্চ ইঞ্জিন হতে পারে, হ্যাঁ, আমরা যাতে ইমেজটা খুঁজে পাই। এবং একটা ইমেজের প্রপার্টিস কিভাবে ডিলিট করে, হ্যাঁ, একটা ধরেন আমি একটা অন্যের ইমেজ ব্যবহার করব, এখন সেই ইমেজটা যদি প্রপার্টিস ডিলিট না করে দেই তাহলে আমরা যে কোনো সময় কপিরাইট খাইতে পারি, হ্যাঁ, আমাকে স্ট্রাইক দিতে পারে।
জি। জি।
এই জন্য আমরা কি করব, আমরা যে কারো ইমেজ ব্যবহার করব কিন্তু ইমেজটার প্রপার্টিস ডিলিট করে দেবো, যাতে করে আমাদের হ্যাঁ ভবিষ্যতে কোনো প্রবলেমে না পড়তে হয়। হ্যাঁ, এখন খুবই ইম্পর্টেন্ট ভিডিও, আপনি মনোযোগ সহকারে দেখবেন, যদি না বোঝেন আমাকে জিজ্ঞাসা করবেন, বুঝতে পারছেন?
জি স্যার। Okay sir.
এখন ইমেজ আমরা পাবো কোথায়? ইমেজ আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারেন, কিন্তু সেই ইমেজটা আমরা মডিফাই করবো। হ্যাঁ, মডিফাই বলতে আমরা ইমেজটা এমনভাবে প্রপার্টি ডিলিট করব যে কারো ক্ষমতা নেই আমাদের ইমেজটা, হ্যাঁ, বলতে পারে ওটা ধরেন আপনার ইমেজ, হ্যাঁ, আপনার ইমেজে আমি ইউজ করব কিন্তু ইমেজটা আমার হয়ে যাবে।
জি।
হ্যাঁ, এইভাবে আমরা SEO ফ্রেন্ডলি একটা ইমেজ রেডি করব।
জি।
এখন দেখেন আমার স্ক্রিন তো দেখা যাচ্ছে না?
জি স্যার, দেখা যায় তো।
ওকে, এখন আমি একটা ইমেজ নেব। সর্বপ্রথম ধরেন এই ইমেজটা নিয়ে আমরা কাজ করব। একটু ওয়েট করি, আজকে নেটটা খুবই স্লো দেখাচ্ছে। ধরেন এটা একটা ইমেজ, কি এটা?
ইমেজ।
এখন দেখেন ইমেজে এখানে লেখা আছে আনটাইটেল ডিজাইন, ঠিক আছে?
জি।
এখন এটা কি লেখে কেউ সার্চ করবে? হয়তো বা এখানে লেখা থাকতে পারে, এই ধরনের লেখা থাকতে পারে। এখন এগুলো লেখে কি কেউ সার্চ করবে গুগলে বলেন তো?
না স্যার।
হ্যাঁ, সার্চ করবে না। এখন এই ইমেজটা আমরা প্রথমে কি করবো, একটা ইমেজের গুরুত্বটা আপনাকে আগে বুঝাই। ধরেন আপনি গুগলে গেলেন, যাওয়ার পরে এখানে লিখলেন SEO service, কি লিখলাম?
জি স্যার। SEO Service.
SEO service. হ্যাঁ, SEO service লেখার পরে ইন্টার দিবেন। দেওয়ার পরে এই যে এখানে দেখেন একটা অপশন আছে, ছবি নামে একটা অপশন আছে, কি আছে? ছবি।
জি স্যার, ছবি।
এই ছবির উপর আমরা ক্লিক করব। করার পরে দেখেন এখানে অনেক ইমেজ আসছে, আসছে না?
জি স্যার।
আসছে।
হ্যাঁ, এখানে দেখেন অনেক ইমেজ আসছে। এখন এইভাবে আমরা যদি SEO করি তাহলে আমাদেরও ইমেজটা এখানে চলে আসবে, বুঝতে পারছেন?
জি স্যার।
এই জন্য আমাদের ইমেজের SEOটা ভালোভাবে শিখতে হবে। এখন আমরা ইমেজের SEOটা করব, তার আগে ইমেজের প্রপার্টিজ ডিলিট করব। এখন যদি আমি এই ইমেজটা ব্যবহার করি, সাপোজ এই ইমেজটা আমি নেব, এখন এই ইমেজটা নিয়ে যদি আমরা কাজ করি তাহলে আমরা কি পাবো, মানে একটা আমাকে কি মানে ওরা স্ট্রাইক দিতে পারবে, হ্যাঁ, কপিরাইট স্ট্রাইক দিতে পারবে। কিন্তু এই ইমেজটা আমরা এমনভাবে ইউজ করব যাতে করে আমাকে বলতে না পারে ওটা ওনাদের ইমেজ, হ্যাঁ, সেইভাবে কাজ করব।
জি।
একটু ওয়েট করেন। এখন দেখেন আমরা ডেস্কটপে চলে যাই আমাদের ইমেজটা। এখন দেখেন এই যে ইমেজটা, এই ইমেজটার উপরে একটা ডাবল ক্লিক করব।
হুম।
ডাবল ক্লিক করে পরে আমরা প্রথমে ইমেজটা দেখব আসলে ইমেজটা কি। হ্যাঁ, এটা একটা ইমেজের ডিজিটাল মার্কেটিং, হ্যাঁ, এজেন্সি। এটা হচ্ছে আমাদের একটা ইমেজের নাম, হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং এজেন্সি।
জি।
এই যে এখানে যে কথাটা আছে এটাই হচ্ছে আমাদের মেইন ফোকাস হবে, ডিজিটাল মার্কেটিং এজেন্সি, বুঝতে পারছেন?
জি। হুম। জি।
এটা হচ্ছে আমাদের এই ইমেজটার নাম, ঠিক আছে? যদি কেউ ডিজিটাল মার্কেটিং এজেন্সি লিখে সার্চ করে তখন যাতে আমাদের ইমেজটা গুগলে শো করে ইমেজের ক্ষেত্রে। হ্যাঁ, এখন তার আগে আমাদের কি করতে হবে, ফার্স্ট অফ অল কাজ দেখেন, প্রথমে আমরা কি করব, এই ইমেজটার মাউসের রাইট সাইড ক্লিক করব।
জি।
কি করব?
রাইট সাইড ক্লিক করো।
হ্যাঁ, ক্লিক করার পরে এই যে প্রপার্টিজ নামে একটা অপশন আছে, কি নামে অপশন আছে?
প্রপার্টিস।
প্রপার্টিজ। প্রপার্টিজে যখনই ক্লিক করলাম, দেখেন ভালো করে বুঝেন, প্রপার্টিজে আসার পরে এখানে ডিটেলস নামে একটা অপশন আছে। কি নামে অপশন আছে?
ডিটেইলস।
ডিটেলস। এই ডিটেলসে আমরা ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন ভালো করে বোঝেন, এটা খুব ইম্পর্টেন্ট। যখনই ডিটেলসে ক্লিক করলাম, দেখেন নিচে একটা অপশন আসছে, remove properties and personal information. মানে এই ইমেজের যত ইনফরমেশন আছে সব কিছু ডিলিট হয়ে যাবে, বুঝতে পারছেন?
জি।
এখানে রিমুভ করার কথা বলা হচ্ছে।
জি।
যদি আমি এটা রিমুভ করি তাহলে মানে কেউ বলতে পারবে না এটা অন্যের ইমেজ। ধর এখন দেখেন এখানে লেখা আছে এই ইমেজের নামটা লেখা আছে, হ্যাঁ। তারপরে দেখেন এটা কোথা থেকে তৈরি করছি, প্রোগ্রাম নেম দেখেন ক্যানভা থেকে তৈরি করছি লেখা আছে, ইমেজের সাইজ সব কিছু এখানে লেখা আছে, আছে না?
জি। হুম।
জি।
আছে। এখন আমি যদি এই যে রিমুভ, এখানে রিমুভ প্রপার্টিসে ক্লিক করি, করার পরে দেখেন আমাদের এখানে যা কিছু আছে সব ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? এখানে কোনো ইনফরমেশন থাকবে না, সব কিছু আমি আমার মতো করে তৈরি করব, বুঝতে পারছেন?
জি।
তাহলে কি করব আমরা, প্রথমে ইমেজটা ওপর মাউস নেব, মাউস নেওয়ার পরে এই যে মাউসের রাইট সাইড ক্লিক করবো, প্রপার্টিসে ক্লিক করব।
জি।
ক্লিক করার পরে ডিটেলসে ক্লিক করব, তারপরে এই যে remove properties and personal information এখানে ক্লিক করব।
জি।
ক্লিক করার পরে এখন ভালো করে বুঝেন, এখানে দুটো অপশন আছে, একটা হলো রিমুভ অপশন আর একটা হচ্ছে এই যে একটা ক্রিয়েট এ কপি আর একটা হচ্ছে রিমুভ।
হুম।
হ্যাঁ, দুটো অপশন আছে।
জি।
আমরা কি করবো, যে লাস্টে যেটা আছে না 2 নম্বরটা, এখানে বক্সটার উপরে এটা গোল বৃত্তটার উপরে এটা ক্লিক করব, ঠিক আছে?
হুম। রিমুভ।
এই গোল বৃত্তটার উপরে একটা ক্লিক করব, ক্লিক করলাম।
জি।
ক্লিক করার পরে দেখেন আমাদের কি বলছে, এখানে এই সিলেক্ট নামে একটা অপশন আছে, কি আছে? select All, এখানে ক্লিক করবো।
Select all.
তখন দেখবেন এই ঘরগুলো টিক মার্ক উঠবে। দিলাম, দেখেন টিক মার্ক হয়েছে না?
জি।
হ্যাঁ, এটা হওয়ার পরে কি করব আমরা, এই যে ওকে বাটন আছে, এই যে ওকের ওপর ক্লিক করব। ক্লিক করলাম, দেখেন এখন এখানে কোনো ইনফরমেশন আছে? এখানে দেখেন কোনো নাম আছে?
না স্যার।
কোনো নাম আছে?
না।
দেখেন তো ক্যানভাতে তৈরি করছে, ক্যানভার কোনো অপশন আছে?
না স্যার।
নাই। এখন আমাদের এটা নিজের মতো, এখন যদি আমি ওকে দেই, এখন ইমেজটা হচ্ছে আমার, এখন আমি এটা নিজের মতো করে মডিফাই করব, বুঝতে পারছেন?
জি।
এখন ইমেজটা আমি ডাবল ক্লিক করব, ক্লিক করার পরে দেখবো ইমেজটার নাম কি, ডিজিটাল মার্কেটিং এজেন্সি। এখন কি করব আমরা, এই ইমেজটার নাম দিতে হবে।
হুম।
এখন এটার নাম আছে বলেন তো, হিবিজিবি দেওয়া আছে না, H H G T H H এই নাম আছে এটা, কিন্তু এই নামটা তো হবে না।
না sir.
এমন একটা নাম দিতে হবে যাতে করে গুগলে লিখলে সার্চ করলে আমাদের ইমেজটা পাওয়া যায়, বুঝতে পারছেন?
জি।
এখন এটা কি করবো, মাউসের রাইট সাইড ক্লিক করবো। ক্লিক করার পরে এই যে রিনেম নামে একটা অপশন আছে, কি নামে অপশন আছে?
রিনেম।
রিনেম, এখানে ক্লিক করবো। এখানে লিখবো ইমেজের যে নামটা আছে সেই নামটা দেবো, ডিজিটাল মার্কেটিং এজেন্সি। এখন দেখেন নামটা চেঞ্জ হয়েছে না?
জি স্যার।
এইটুকু পারবেন না?
জি স্যার, পারবো।
এখন দেখেন আবার কি করব, ইমেজের রাইট সাইড ক্লিক করব। রাইট সাইড ক্লিক করে আবার প্রপার্টিসে যাব। প্রপার্টিসে যাওয়ার পরে আবার কোথায় যাব বলেন তো, এই যে লেখাটা আছে না, এই লেখাটা কপি করব, ঠিক আছে?
স্যার ডিটেইলস।
কপি করব, কপি করে ডিটেলসে যাব।
জি।
ডিটেলসে যাওয়ার পরে এখানে যে টাইটেল আছে, টাইটেলের জায়গায় ডিজিটাল মার্কেটিং এজেন্সি দিয়ে দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে এই অ্যাপ্লাই ক্লিক করব, ওকে দেবো না আগে, ঠিক আছে?
জি।
অ্যাপ্লাই ক্লিক করব। করার পরে বলছে সাবজেক্ট, সাবজেক্টও সেম ওটাই দেবো, হ্যাঁ দিলাম। দিয়ে আবার অ্যাপ্লাই দেবো। অ্যাপ্লাই দেওয়ার পর আবার এই দেখেন এখানে স্টার আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা স্টার আছে। এখানে পাঁচটা স্টারে এখানে ক্লিক করতে হবে।
হুম।
ক্লিক করলে দেখেন একটা কালার হয়েছে না,
জি স্যার।
হওয়ার পর আবার অ্যাপ্লাই দেবেন। তারপরে বলতেছে এই যে ট্যাগ, এই যে ট্যাগটা খুবই ইম্পর্টেন্ট, এই যে ডিজিটাল মার্কেটিং যে ট্যাগটা আছে না, এটা এখানে দিয়ে দেন। এখন ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে ধরেন আপনি কি কি সার্ভিস দেন সেই সার্ভিসগুলো এখানে আপনি দিতে পারেন। যেমন ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে এসইও, হ্যাঁ এসইও সার্ভিস, ঠিক আছে, এই যে এখানে লেখা এসইও সার্ভিস, এসইও, তারপর এসইওর মধ্যে কি কি পড়ে, ওয়ান পেজ এসইও, ঠিক আছে। মানে আপনি যে রিলেটেড সার্ভিস দেন সেই রিলেটেড কিওয়ার্ডগুলো এখানে বসাবেন, বুঝতে পারছেন?
হুম। জি স্যার।
দিলাম, দেওয়ার পরে কী করবো, অ্যাপ্লাই দিয়ে দেবো। এবার কমেন্টে আপনি সেভ বলেন,
স্যার আরেকটা প্রশ্ন স্যার। স্যার আপনি যে ট্যাগ গুলো স্যার এই যে বসাচ্ছেন, এটা কি ChatGPT থেকে নেওয়া যাবে?
হ্যাঁ নেওয়া যাবে। আপনি ওখানে বলবেন আমাকে ডিজিটাল মার্কেটিং রিলেটেড কিছু ট্যাগ দিয়ে দাও, তখন ও রিসার্চ করে আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে।
ও।
ওই ট্যাগগুলো এখানে কপি করে এখানে বসাবেন, ঠিক আছে।
জি স্যার।
তারপরে দেখেন এখানে এই যে ট্যাগগুলো আবার কপি করবেন, সবগুলো সিলেক্ট করে কপি করবেন, কপি করে কমেন্টের জায়গায় সেগুলো বসাবেন, ঠিক আছে। বসে এই যে অ্যাপ্লাই দিয়ে দিবেন। তারপরে দেখেন এখানে আরেকটা ইম্পর্টেন্ট কথা থাকবে, অথর, অথর নামটা অবশ্যই দিয়ে দেবেন। অথর নেম ধরেন আমার নামটা আমি দিয়ে দিলাম, Md Al Mamun Sarkar, হ্যাঁ, দিয়ে অ্যাপ্লাই দিলাম। এখন দেখেন আমাদের এইগুলো খুবই ইম্পর্টেন্ট একটা ইমেজের জন্য, হ্যাঁ, এটা হচ্ছে ইমেজ SEO, বুঝতে পারছেন?
স্যার ওই যে হচ্ছে অথর ওই জায়গায় নিজের নাম দিতে হবে?
হ্যাঁ, নিজের নাম দিয়ে দেবেন। ধরেন আপনার একটা বিজনেস আছে, বিজনেস নামটা দিয়ে দেবেন। যদি আপনার নামে হয় তখন আপনার নামটা দিয়ে দেবেন, ঠিক আছে। ধরেন বিজনেসটা কার নামে, আপনার নামে, আপনার নাম দিয়ে দেবেন, বুঝলেন নাই?
ওকে। হুম।
অথবা আমি এখানে ডিজিটাল মার্কেটিং এজেন্সিও দিতে পারি যদি আমার এই নামে হয়, ঠিক আছে।
জি।
এখানে আপনার নামটা দিয়ে দেবেন। তারপরে কি করবো, সব কিছু দেওয়ার পরে আমরা ওকে দিয়ে দেবো, ঠিক আছে। এখন ওকে দেওয়ার পরে একটা কিবোর্ড থেকে একটা রিলোড দেন, মাউস দিয়ে একটা রিলোড দেন, রিফ্রেশ দেন।
হুম।
দেওয়ার পরে এই ইমেজটা যে আছে, এই ইমেজটার উপর মাউসটা নেন, নেওয়ার যখন নিলেন দেখেন তো এখানে কিছু আসছে কিনা।
হুম।
এই যে আমরা যে এই যে ট্যাগ দিছি, ডিজিটাল মার্কেটিং দিছি, তারপরে এই যে টাইটেল দেখেন ডিজিটাল মার্কেটিং এজেন্সি আসছে না, এই যে রেটিং, কত রেটিং দেখেন তো,
জি স্যার। জি স্যার আসছে। স্যার 5।
5 স্টার, বুঝতে পারছেন?
জি স্যার।
এটাই হচ্ছে ইমেজ SEO। এখন ইমেজ SEO আপনি করতে পারবেন না,
জি স্যার।
যে কোনো ইমেজ
জি স্যার।
SEO করার আগে কি করতে হবে বলেন তো?
স্যার ইমেজ SEO করার আগে স্যার টাইটেল দিতে হবে।
না না না, ইমেজ SEO করার আগে আপনাকে প্রপার্টিজ ডিলিট করতে হবে। ইমেজের আগে প্রপার্টিসটা ডিলিট করতে হবে সম্পূর্ণটা। যদি প্রপার্টিজ ডিলিট না করেন তাহলে ওটা কপিরাইট, মানে আপনার স্ট্রাইক খাওয়ার সম্ভাবনা থাকবে, বুঝতে পারছেন?
জি স্যার।
আগে সম্পূর্ণ ইমেজটা রিফ্রেশ করে নিতে হবে।
জি।
যদি রিফ্রেশ না করেন তাহলে আপনার ইমেজটা যতই এসইও করেন কাজ হবে না, বুঝতে পারছেন? এই জন্য প্রপার্টিসটা আগে, হ্যাঁ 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 প্রপার্টিসটা ডিলিট করবেন।
মানে প্রপার্টিজ স্যার ডিলিট করতে হবে স্যার?
কিভাবে করবেন আবার দেখায় আপনাকে।
এই যে আমাদের যে ইমেজটা আছে, এখন এই ধরেন এটা অন্যের ইমেজ, হ্যাঁ ধরেন এটা অন্যের ইমেজ, এখানে আমি মাউসের রাইট সাইড ক্লিক করে প্রপার্টিসে গেলাম, যাওয়ার পরে ধরেন এই ইমেজটা আমি অন্যের একটা ইমেজ ডিটেলসে যাবো, যাওয়ার পরে ধরেন এই ইনফরমেশনগুলো দেওয়া আছে, ঠিক আছে।
হুম।
এখন আমি চাচ্ছি এই প্রপার্টিসগুলো ডিলিট করে আমার মতো করে তৈরি করবো।
হুম।
কীভাবে ডিলিট করবো? এই যে রিমুভ করবো, রিমুভ প্রপার্টিসে যাবেন, যাওয়ার পরে যেখানে রিমুভ ক্লিক করবেন, সিলেক্ট অল দিবেন, দিয়ে ওকে দিয়ে দেবেন। এখন দেখেন তো কোনো আছে প্রপার্টিসে কোনো অপশন আছে?
কিচ্ছু নেই।
কিছু নাই। এখন তারপরে আপনি এখানে টাইটেল দেবেন, সাবজেক্ট দিবেন, রেটিং দিবেন, ট্যাগ দিবেন, দেওয়ার পরে ওকে দিয়ে দিবেন। বুঝতে পারছেন এইটুকু?
জি স্যার।
এখন বলেন ইমেজ SEO নিয়ে আপনার কোনো কোশ্চেন আছে?
না স্যার, সহজ।
সহজ না একদম? পরবর্তীতে আমাদের আরও একটা ইমেজ SEO নিয়ে ক্লাস হবে, সেটা ভবিষ্যতে হবে।
জি স্যার।
আপনার ফটোশপ দিয়ে কীভাবে ইমেজ SEO করতে হয়, হ্যাঁ ফটোশপ দিয়ে ইমেজ SEO আরও মানে মানে ওটা আরও কোডিং আকারে করা হয়। কোডিং আকারে যদি আপনি ফটোশপের মাধ্যমে করেন ওটা আরও আইকেসি হয়। হ্যাঁ
জি স্যার।
এখন কি করতে পারবেন ইমেজ SEO?
জি স্যার।
ওকে, তাহলে আমি কালকের মধ্যে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, আপনি ভিডিওগুলো দেখে দেখে প্র্যাকটিস করেন, ঠিক আছে?
জি স্যার।
আপনার কোনো প্রশ্ন আছে আজকের ক্লাস নিয়ে?
না স্যার। স্যার আরেকটা স্যার কোয়েশ্চেন ছিল স্যার।
বলেন বলেন।
তো স্যার আপনি যে জায়গাতে যে আপনি আমার যে ভিডিও করার যে দেখাইছিলেন স্যার,
হ্যাঁ হ্যাঁ
স্যার ওটা কি গুগলের থেকে কি নেওয়া যাবে? মানে আমি ফটো।
হ্যাঁ হ্যাঁ ফটো নিতে পারবেন। আমরা ওই যে নেক্সটে আমরা ভিডিও এডিটিংয়ের ক্লাসগুলো করব, আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন কোথা থেকে ইমেজ নেবেন, কোথা থেকে ভিডিও নেবেন, ঠিক আছে? খুব তাড়াতাড়ি আপনি ক্লাসগুলো চলে যাবো আমরা, ঠিক আছে? আগে ইউটিউব এসইওটা শেষ করি, তারপরে আমরা ওগুলো শুরু করবো, ঠিক আছে? আপনি যেগুলো দিচ্ছি এগুলো ইম্পর্টেন্ট ভিডিও, আপনি ভালোভাবে দেখেন।
ওকে স্যার।
আগে ইমেজ SEOটা শেখেন, কারণ ইমেজ SEOটা আপনার সব জায়গায় লাগবে, আপনার গুগলে লাগবে, ওয়েবসাইটে লাগবে, ইউটিউবে লাগবে, ঠিক না?
জি স্যার।
এটা ভালো করে আপনি প্র্যাকটিস করেন। তো ঠিক আছে, ভালো থাকেন।
ওকে স্যার।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওকে।